RG Kar কাণ্ডে তিলোত্তমার খুন ও ধর্ষণকে কেন্দ্র করে CBI সূত্রে উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। এই চাঞ্চল্যকর তথ্য যেগুলো উঠে আসছে তার মধ্যে আমি বলেছি যে ক্রাইম সিন অল্টার্ড, যেটা সুপ্রিম কোর্টও সন্দেহ করেছিল এবং সুপ্রিম কোর্ট বলেও দিয়েছিল, এবং এই সেমিনার রুমে তার মৃতদেহ সাজিয়ে রাখা হয়েছিল। তার পাশে চেস্ট মেডিসিন ডিপার্টমেন্ট আরও একটা রুম কিন্তু CBI এর স্ক্যানারে রয়েছে। আর চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে 3D mapping ক্যামেরার মাধ্যমে 10 জনের ফুটপ্রিন্ট পাওয়া গেছে, সেটা আপনাদেরকে আগেই জানিয়েছি। এই 10 জনের ফুটপ্রিন্ট ভিকটিম সহ, এবং সেখানে সম্ভবত সঞ্জয়ের ফুটপ্রিন্ট ছিল না এমনটাও জানা যাচ্ছে। তাহলে এই ফুটপ্রিন্টগুলো কাদের সেটা কিন্তু CBI তদন্ত করছে। তারই মধ্যে থেকে আর এক চাঞ্চল্যকর তথ্য কিন্তু উঠে এলো CBI এর তথ্য থেকে। একজন জুনিয়র চিকিৎসক, নার্সরা তার নাম জিজ্ঞাসা করে কিন্তু জানতে পারেনি। সেই জুনিয়র চিকিৎসক কিন্তু তিনি হচ্ছে ওই রাতে উপস্থিত ছিলেন এবং তাকে আগে নার্সরা কোনোদিন দেখেনি। তিনি বহিরাগতও হতে পারেন এবং তিনি ফ্রিজ থেকে একটা কিছু খোঁজাখুঁজি করছিলেন। তারপরে তাকে জিজ্ঞাসা করা হলে তিনি বললেন এই পেশেন্টকে BNPC দিতে হবে, সেই জন্য তিনি সেটা খুঁজছেন, কারণ এটা ফ্রিজের মধ্যে সংরক্ষণ করা থাকে কিন্তু নর্মাল টেম্পারেচারে সেটা দিতে হয়। কিন্তু সেটা ওই 9টার সময় বের করা হয়েছিল, তারপরে 10:30টার সময় সেটা দেওয়ার কথা ছিল পেশেন্টকে। আর সেটা দেওয়ার পরে ওই তো 10:30টায় যখন দেওয়ার কথা ছিল তখন একজন জুনিয়র চিকিৎসক আসেন যাকে ওই নার্স চেনেন। সেই তাকে জিজ্ঞাসা করা হলে যে আপনি দেবেন না উনি দেবেন, তখন সেই জুনিয়র চিকিৎসক যাকে চেনেন তিনি বললেন যে না উনি দেবেন। তাহলে এই তারপরে রাত মানে ভোর 4:30 যেদিন তিলোত্তমার মৃত্যু হয় সেই দিন তাকে ওই বাথরুমে কিন্তু স্নান করতে, ওই সেমিনার রুম সংলগ্ন যে বাথরুম ছিল সেখানে তাকে স্নান করতে দেখা যায় এবং সেখানে তার গায়ে নাকি রক্তের দাগ ছিল, তার জন্য তাকে স্নান করতে হলো। ওই পেশেন্টকে তিনি BNPC দেওয়ার সময় তার গায়ে নাকি রক্তের দাগ লেগেছিল, তার জন্যে স্নান করা হয়েছে। আর এই নার্সকে কোশ্চেন করে ওই রাতে যারা ডিউটিরত ছিলেন তারা কিন্তু এই CBI এই যে আর একজন জুনিয়র চিকিৎসক ছিল যাকে ওই নার্স চেনেন তাকে তদন্ত করছে এবং তার মাধ্যমে এই যে অজ্ঞাত পরিচয় এই জুনিয়র চিকিৎসক তার তথ্য পাওয়ার চেষ্টা করছেন এবং এটা থেকে উঠে আসতে পারে কিন্তু অনেক তথ্য। কারণ সন্দীপ ঘোষ মেয়েটি যেদিন মারা যায় 9ই আগস্ট, তার পরের দিন স্বাস্থ্য সচিব এবং ডিএমই স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম সঙ্গে RG Kar এর জুবলি বিল্ডিংয়ে কিন্তু মিটিং করেন এবং তাড়াহুড়ো এই রুমটা তার সেমিনার রুম সংলগ্ন যে রুম সেটাকে ভাঙার ব্যবস্থা করেন এবং তিনি যে লেটারে লিখেছেন এটা রেস্টরুম তৈরি করার ব্যবস্থা করা হচ্ছে চিকিৎসকদের জন্যে এবং মহিলা এবং পুরুষ ডাক্তার নির্বিশেষে বাথরুমের যে সমস্যা সেই সমস্যাকে মিটিগেট করার কিন্তু একটা চেষ্টা করছেন। এ তড়িঘড়ি পিডব্লিউডি ইঞ্জিনিয়ার সেখানে সাইন করে দিয়েছে এবং তার মুখোমুখি পিডব্লিউডি এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের সাংবাদিকের মুখোমুখি হতেই সে কিন্তু বাথরুমে পালিয়ে যায়, এটা জানা যায়। এবং এই যে পিডব্লিউডি কোনো কাজ করতে অনেক সময় নেয়, এটা তড়িঘড়ি কেন ভাঙা হলো? ক্রাইম সিনের পাশের ঘর যেটা প্রোটেক্টেড থাকার কথা ছিল, CBI স্ক্যানারে সেই রুমটিও রয়েছে এবং চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টও কিন্তু স্ক্যানারে রয়েছে, সেখান থেকে অনেক বড় তথ্য উঠে আসতে পারে বলে CBI এর কিন্তু ধারণা। এছাড়া 8ই আগস্ট কিন্তু 8ই সেপ্টেম্বর সরি রাত ডগল মেয়েদের হচ্ছে, মা বোনেদের, এবং এই রাত ডগলের নতুন নাম দেওয়া হয়েছে শাসকের ঘুম ভাঙাতে নতুন ভোরের নতুন গানের ভোর, শাসকের ঘুম ভাঙাতে নতুন গানের ভোর। আর এই দিন কিন্তু আন্দোলন থামবে না যতক্ষণ না এই তিলোত্তমার কোনো জাস্টিস পাওয়া যাবে। এবার পুজোটাও যে হবে তার মধ্যেও কিন্তু বিজেপি কর্মীরা প্যান্ডেলের বাইরে বাইরে থাকবে, সেখান থেকে তারা সই সাবত নেবে। এবং যে নবান্ন অভিযান করেছিল সামথিং লাহিড়ী, এবং সেই তিনিও কিন্তু জানিয়েছেন, মিডিয়া সূত্রে জানা যাচ্ছে যে তারা আবার প্রাইমারি স্টেজে রয়েছে এরকম একটা অভিযান করার জন্যে। একদিনে নবান্ন, লালবাজার এবং কালীঘাট অভিযান কিন্তু হতে পারে, এরকম একটা শোনা যাচ্ছে। এবং এই পুজোর সময়ও কিন্তু এই আন্দোলন থেমে থাকবে না, আবার পুজোর পরেও কিন্তু শুরু হবে। 16ই সেপ্টেম্বর পর্যন্ত বিজেপির বিভিন্ন অভিযান রয়েছে এবং তারপরেও কী কী অভিযান হবে তার কিন্তু লিস্ট তৈরি করছে বিজেপি। আর বামেরাও কিন্তু নামবে, এই আন্দোলন চলতে থাকবে যতদিন তিলোত্তমার বিচার না হবে। কারণ এখানে অনেক তথ্য প্রমাণ কিন্তু লোপাট হয়েছে, যার জন্য CBI এর হয়তো রিপোর্ট বা আসল দোষীকে ধরতে সমস্যা হচ্ছে বা রিপোর্ট তৈরি করতে সমস্যা হচ্ছে।
5ই সেপ্টেম্বর শুনানি ছিল সুপ্রিম কোর্টে, সেটা হলো না, 9ই সেপ্টেম্বর হচ্ছে। মানুষ আশাবাদী, সেখানে হয়তো নতুন কিছু শুনানি হবে, দেখা যাক কতটা হয়। 5ই সেপ্টেম্বর হলো না, তার জন্যে মানুষ একটু ভেঙে পড়েছে। এই যে 9ই সেপ্টেম্বর হবে, তার আগের দিন কিন্তু আমাদের মা বোনেদের রাত ডগল কর্মসূচি রয়েছে। শাসকের ঘুম ভাঙাতে নতুন গানের ভোর, এই কর্মসূচি চলবে এবং আন্দোলন থামবে না, আন্দোলন কোনো মতেই থামবে না। এতে কিন্তু শাসক কিছুটা হলেও কোণঠাসা হতে চলেছে। এইভাবে একটা ধর্ষককে আড়াল করার চেষ্টা, এটা তো ভালো নয়। পরবর্তী আপনারা মিডিয়াতে দেখেছেন যে সন্দীপ ঘোষের বাড়িতে CBI এর পরে আবার ইডি হানা হলো। আবার ইডি সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়, যে ন্যাশনাল মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি অপারেটর, যে সন্দীপ ঘোষের ঘনিষ্ঠ এবং পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট, যে সন্দীপের ছায়াসঙ্গী, তার বাড়িতেও কিন্তু ইডি তল্লাশি করলো এবং সেই সন্দীপ প্রসূন চট্টোপাধ্যায়কে ইডি আটক করলো এবং প্রসূন চট্টোপাধ্যায়কে নিয়ে ক্যানিংয়ের নারায়ণপুরে সন্দীপের যে বিশাল বিলাসবহুল বাংলো রয়েছে, সেই বাংলোতে তল্লাশি করলো এবং সেই বাংলোতে সুইমিং পুল, গার্ডেন, 2 বিঘা জমির ওপরে এই বাংলো, এবং মাঝে মাঝেই সে 4-5টা গাড়ি নিয়ে সেখানে যেত। সকাল 10টা 11টার দিকে, আবার বিকেল 4টে 5টার দিকে বেরিয়ে আসতো। যারা প্রতিবেশী তাদের থেকে এটা জানা যাচ্ছে। সুপ্রিম কোর্ট শুনানি রয়েছে, দেখা যাক সন্দীপ ঘোষ দুর্নীতির সাথে যুক্ত, সন্দীপ ঘোষ এই ষড়যন্ত্রের সাথে কতটা যুক্ত সেটা ঠিকঠাক তদন্ত হলে নিশ্চয়ই এবং বেরিয়ে আসবে। তবে এই সন্দীপ ঘোষের বিরুদ্ধে অনেক অভিযোগ কিন্তু জমা দিয়েছিল শাসক দলের কাছে, মুখ্যমন্ত্রীর দরবারে, অ্যান্টি করাপশান ডিপার্টমেন্টে, স্বাস্থ্য দপ্তরে, কিন্তু তাতে কোনো ফল হয়নি। বরঞ্চ যে প্রতিবাদ করেছে তারই কিন্তু বদলি হয়েছে। ফলে এই শাসক দলের যে দর্শককে আড়াল করার চেষ্টা, যাদের তথ্য প্রমাণ লোপাট করছে, অপরাজিতা বিল এনেছে, সেখানে তো এই তথ্য প্রমাণ লোপাট করার জন্য কী শাস্তি সেটা তো বলা হয়নি, নতুন কিছু তো নেই সেখানে। আর এই শাসক দলের আমলে যদি এই ঘটনার সঙ্গে যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত তাদের খুন বা ধর্ষণ না হয়, তাহলে কিন্তু ভবিষ্যতে আরও এরকম প্রাণ যাবে। তাই এই আন্দোলন জারি রাখতে হবে। পুজোর এই মরশুমে কোনো কিছু থামিয়ে রাখলে চলবে না, তার মাঝখানেও কিন্তু প্রতিবাদ জারি রাখতে হবে, না হলে সমস্যা আছে। আর যাতে খুব তাড়াতাড়ি CBI তদন্ত করে এই তিলোত্তমার, এই বোনটির তাড়াতাড়ি যারা খুন বা ধর্ষণের সঙ্গে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সেইটাই আমরা কামনা করব ঈশ্বরের কাছে। আজ এইটুকুই, আবার নতুন কোনো আপডেট এলে আপনাদেরকে খুব তাড়াতাড়ি জানাবো।